আদৌ এলাকায় আইসিডিএস এর সেন্টারের ঘর নেই, কিন্তু রং এবং সংস্কারের টাকা আসছে, বড় দুর্নীতির অভিযোগে বিক্ষোভ। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন দপ্তরে যখন দুর্নীতির অভিযোগ, এবার এক অভিনব দুর্নীতির অভিযোগ সামনে এলো। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগর ব্লকের রামকর চর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণনগর পয়লাঘেরি এলাকায় তিনশো আঠেরো নম্বর আইসিডিএস সেন্টার খাতা কলমে থাকলেও দীর্ঘ ছয় থেকে সাত বছর ধরে চলছে লোকের বাড়িতে। প্রকৃত আইসিডিএস সেন্টার তৈরির দাবিতে বিক্ষোভ এলাকাবাসীর। অভিযোগ, তিনশো আঠেরো নম্বর আইসিডিএস সেন্টার তৈরির জন্য এলাকার এক বাসিন্দা দু হাজার চোদ্দ সালে জায়গা দেয়। দু হাজার আঠেরো সালে আইসিডিএস সেন্টারের কাজ শুরু হয়, তবে কেবলমাত্র নিজের গ্রাউন্ড ফ্লোরের টাইপিং পর্যন্ত তৈরি হয়ে অনিবার্য কারণবশত বন্ধ হয়ে যায়। দেখতে দেখতে দীর্ঘ সাত আট বছর কাটলো, এখনও পর্যন্ত আইসিডিএস সেন্টার তৈরি না হলেও আইসিডিএস সেন্টার রং করার টাকা, সংস্কারের টাকা, নলকূপ সংস্কারের টাকা আসছে। এমনকি মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করার জন্য এসে ফিরে যাচ্ছে স্কুলের শিক্ষিকার সঙ্গে কথা বলে। এলাকাবাসীর দাবি,
আসলে এত দূরে টাকা যাবে কেন? কি জন্য যাবে বলো? স্কুলে বারে বারে যে দুবার ধরে টাকা ঢুকছে, সে টাকাটা কাই দিয়েছো? টিওল ঢুকছে কি টিওল আসবে শুনছি, সে সব সেটা কাই যাচ্ছে? আমাকে টাকা কেন লোকেদের পড়তে যাবে? কি জন্য যাবে?
কতদিন এই এটা পড়ে আছে এইভাবে?
আয় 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 আয়, দশ বছর বেশি।
এটা আছে আজ দশ বছর।
কি জন্য হবে এই জবটা দাও না? মানে দিদার স্কুল ভেঙে দেবো। দিদিমণি কত ঝগড়া করছে, কত কি কথা কইছে স্যার। তো তার তুমি একটা দিদিমণি আছো, টিউশনের টাকা স্কুল পড়ার তোমার দায়িত্ব নেই? তুমি কাকলে কোনো করতে পারো নি, এরকম হয়নি কি জানে টাকা কাই যাচ্ছে।
ওই গুণধর সঙ্গে ওখানে জায়গা দিয়েছিল, ওখানে স্কুল হওয়ার জন্যে জায়গা দিয়েছিল।
হ্যাঁ,
তা ওখানে তো স্কুল মানে খানিকটা হয়ে লিন্টন অন্ত হয়ে তো পড়ে আছে দেখছি, আর তো হচ্ছে না।
এখন কোথায়?
এখন হচ্ছে গুরুপদ খালের বাড়িতে হচ্ছে।
কেন এখানে হচ্ছে?
এখানে হচ্ছে বলতে ওখানে সে বাদল পণ্ডাদের বাড়িতে হয়েছিল। তা ওদের গ্রামের সঙ্গে গন্ডগোল করে ওরা স্কুল করতে দিয়েছিল নি, পনেরো দিন স্কুল বন্ধ ছিল। বন্ধ ছিল বলে সবাইকে ডেকে ওখানে বলেছিল যে ওখানে কাদের বাড়িতে স্কুল করতে দেয় কিনা। তা ওরা কেউ স্কুল করতে দিল না, বলে আমাদের জায়গা নেই, স্কুল করবো কোথায়? তাই প্রধান প্রধান সাহেব সবাই এসে অফিস টফিস থেকে অফিসাররা এসে বলে হয় আর দিদির বাড়িতে করবে, নাহলে সহায়িকার বাড়িতে করবে, মানে কর্মীর বাড়িতে বা সহায়িকার বাড়িতে। তা কর্মীর বাড়িতে দূরে জড়াগঞ্জিতে ঘর। তা বললো যে না হলে সহায়িকার বাড়িতে হবে। বলে ওই গুরুপদ খালার বাড়িতে, বলে ওখানে জায়গা আছে, ওখানে একটা আলাদা ঘর ছিল, ওটা আলাদা ঘর ছিল, ফিশারি জিনিসপত্র রাখা হতো, ওই ঘরটা ছেড়ে দিয়েছে স্কুল হওয়ার জন্য।
আচ্ছা, বা ইতিমধ্যে সংস্কারের ঘর হয়নি, ঘরের সংস্কারের টাকা এসছে।
জানি না, ওটা আমি বলতে পারবো না, কর্মীকে জিজ্ঞেস করতে হবে।
সমস্যা বলতে আমাদের এখানে স্কুল চালু হয়েছিল, মানে ঘরটা হয়েছিল দু হাজার চোদ্দোয়, কিন্তু এখনও পর্যন্ত এ ঘর এখন কমপ্লিট হচ্ছে না। কারণ এ যে টাকাগুলো এসছিলো, মানে আমফান ঝড়ের সময় কি ঘর মানে কলের জন্য টাকা এসেছিলো, সে টাকাও আমাদের কিছু বলেনি। ঘর রং করারও টাকা এসেছিলো, সে কথাও বলেনি। তাকে
কিন্তু স্কুল হয়নি, সেখানে ঘরে রিপেয়ারিংয়ের টাকা আসলো কীভাবে?
সেইটাই তো হচ্ছে সমস্যা। সেটাই জিজ্ঞেস করলে বলছে যে আমরা কি করে বলবো স্কুল হচ্ছে না কেন এখানে, আমরা কি জানি, আমরা বলতে পারবো না, তোমরা বিডিওকে যাও, এরকম বলছে আমাদের যে বিডিওয় যাও তোমরা, তোমরা বিডিওকে যেতে পারছো না।
এইসব বলছে। এবারে আমাদের বাচ্চা পড়ছে, মানে এখানে লোকের বাড়িতে বাচ্চা পড়ছে, তাদের নিজস্ব বাড়িতে, কিন্তু স্কুল হচ্ছে না।
কতজন বাচ্চা পড়ে স্কুলে?
বাচ্চা পড়ছে প্রায় পঞ্চাশটাখানে বাচ্চা পড়ে, আর মানে আর মানে প্রেগনেন্ট আছে এর সঙ্গে, কিন্তু তাদের বাচ্চা পড়ছে যে সমস্যা, কাদু রাস্তা, কিন্তু বাচ্চাকে সেখানে ভালো মানে ইয়ে নেই, পরিষেবা নেই।
আরে, ওই বাচ্চা
পরিষেবা করেনি।
এই
পড়ছে ক- কার বাড়িতে?
ওই গাং ধারে সে লালু খালুয়া,
এক কারুর বাড়িতে পড়ছে বাচ্চা?
হ্যাঁ,
লালু খালুয়া
আচ্ছা, এখন কি চাইছেন?
কিন্তু বাচ্চা এই এত যে গরমে, কিন্তু বাচ্চারা এই গরমে ফ্যান ফ্যান কিছু নেই, তাহলে কাদের বাড়িতে এরকম বাচ্চা পাঠাবে বলো?
দরে আমরা পড়িতে দিব
এখন কি চাইছেন?
চাইছি যে যাতে স্কুলটা হোক, নাহলে এরা এটা আমরা ভেঙে তুলে নেব।
স্কুল হোক।
টাকা তুলে নেওয়া হয়েছে, মেরে দেওয়া হয়েছে টাকা।
আপনি কী করে জানছেন এগুলো?
জানি, আমরা খবর নিয়েছি। একটা স্কুল আমার জ্ঞাতির বাড়িতে সেখানে হয়ে গেল, এই টাকাটা গেল কোথায়? আর একই স্কুল দুটো সেখানে হয়ে গেছে, এখানে হয়নি কেন? টাকাটা গেল কোথায়? আসছে কলের টাকা আসছে, সে টাকাটা গেল কোথায়? বাড়ি হচ্ছে না এখানে, রঙের টাকা কলের টাকা কোথায় গেল এসব জিনিস? তাহলে এটা তৃণমূল নিয়েছে।
কারা করেছে, কারা নিয়েছে বলে মনে হচ্ছে টাকা তুলে? আপনার দা।
সমস্যা কিছু নয়, জায়গাটা আমার বাবা দান করেছিল। হ্যাঁ, এই জায়গাটা চোদ্দো সালে জায়গাটা রেজিস্ট্রি হয়, তারপরে বাবা মারা যায়। আজও পর্যন্ত সেই প্রথমে স্কিম হয়েছিল শুনেছি সাড়ে সাত লাখ টাকার, সেই থেকে এইটুকু হয়ে রয়ে গেছে, যা আর হয়নি।
এখন বর্তমান স্কুল কোথায় হচ্ছে?
এখন হচ্ছে লোকের বাড়িতে হচ্ছে।
যদি আইসিডিএস সেন্টার তৈরি না হয় তাহলে কিভাবে এই সেন্টারের জন্য বরাদ্দ টাকাগুলো আসছে? তাহলে কি এই সেন্টার তৈরি হয়েছে, কেউ টাকা তুলে নিয়েছে? প্রশ্ন বিক্ষোভকারীদের। এই বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরাকে প্রশ্ন করলে তিনি খোঁজ নেবার আশ্বাস দেন।
দেখুন, এটা আপনি যেটা আমাকে বললেন, এই বিষয়টা আমি কিন্তু আমার নলেজে নেই। তবে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আজকেরই যেহেতু অফিসিয়াল দপ্তরগুলো খোলা হচ্ছে, ছুটি ছিল, আপনি তো জানেন নির্বাচন ছ তারিখে তার এম্বার্গো উঠেছে। আজকে বিডিও সাহেবের সঙ্গে বিকাল সাড়ে তিনটে একটা মিটিং আছে, তা সেই জন্য বিডিও সাহেবের সাথে এই ব্যাপারটা নিশ্চয়ই আমি আলোচনা করব এবং সিডিপিও সাহেবের সাথেও এই বিষয়টা আলোচনা করে যাতে যথাযথভাবে এই ব্যবস্থাটা নেওয়া যায় আমি দেখছি।
Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।